জানুয়ারি মাসেও কিন্তু বিজেপির এত ভালো অবস্থা ছিল না। আপনার নাগরিকত্ব আইনের মধ্যে যদি শক্তি থাকতো তাহলে তৃণমূল ভুল বোঝানোর ক্ষমতা ছিল। আপনার নাগরিকত্ব আইনের মধ্যে কিন্তু শক্তি নেই। আপনি কিন্তু এতদিন ভুল বুঝিয়ে, অর্থাৎ মানে বলা যায় জায়গিরদারি করেছেন, মতুয়া সম্প্রদায়ের জায়গিরদার হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করে অমিত শাহদের ভুল বুঝিয়েছিলেন যে সিএ হয়ে গেলেই মতুয়ারা এক কাট্টা হবে। আপনি শান্তনু ঠাকুর দিনের পর দিন ভুল বুঝিয়েছেন মানে মতুয়াদের, আপনি দিনের পর দিন ভুল বুঝিয়েছেন অমিত শাহ, নরেন্দ্র মোদীদের।
নমস্কার, আপনারা দেখছেন theindependentbengal, আমি শিবম। যে ওপিনিয়ন পোল লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই রাজ্যের ছবিটা আমাদের সামনে আসছে তা নিঃসন্দেহে তৃণমূলের কাছে হতাশাজনক হতেই পারে। সংখ্যাগরিষ্ঠ বা বিজেপি যে পরিমাণ আসন পাবে বলে মনে করা হচ্ছে ওপিনিয়ন পোলের মারফত, তা কি সত্যিই বাস্তবের ওই জায়গাতেই দাঁড়াবে? অন্তত লোকসভা ভোটের এক মাস আগে কোন অবস্থায় আছে এই বাংলা, এই নিয়ে কথা বলতে আমার সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, যে ওপিনিয়ন পোল সামনে এসছে তা নিঃসন্দেহে বিজেপির নেতারা উচ্ছ্বসিত হতেই পারেন এবং তৃণমূলের একটা বজ্রাঘাতের সম একটা চেহারা।
দেখো, আপাতত দৃষ্টিতে মনে হবে যে ওপিনিয়ন পোলগুলোতে বিজেপির উচ্ছ্বাসের কারণ আছে, কিন্তু নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকারী হওয়ার পরে তার ইম্প্যাক্ট যেভাবে আসছে এবং বিজেপি যেহেতু সংগঠন নেই, তৃণমূলের সংগঠনের জোরে যেভাবে প্রচার হচ্ছে, তাতে হিন্দু ভোটের একটা বড় অংশ বিরক্তি আমি দেখতে পাচ্ছি।
হুম
ফলে সিএর ইম্প্যাক্ট বিজেপির জন্য নেগেটিভ, তৃণমূলের জন্য পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকছে। মানে সেইং that, আমি তোমায় বলতে পারি যে মানে জানুয়ারি মাসেও কিন্তু বিজেপির এত ভালো অবস্থা ছিল না।
হুম
সন্দেশখালি যখন উঠে এলো ইস্যু হিসাবে, রাজ্যের কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত কিন্তু সন্দেশখালিতে মানুষ বিরক্ত, তৃণমূল সরকারের অপদার্থতা, ব্যর্থতা এবং অসংবেদনশীলতা, মুখ্যমন্ত্রীর সন্দেশখালিতে না যাওয়া, শাহজাহানকে বলা যায় কভার আপ করা, অর্থাৎ শাহজাহানকে গ্রেপ্তার না করা, আর শাহজাহানের অপকীর্তি যে একের পর এক বেরোচ্ছে, মুখ্যমন্ত্রী যেটাকে সমর্থন করেছেন কার্যত, কারণ শাহজাহান কি করেছে এই প্রশ্নগুলো তো তৃণমূলের শীর্ষ নেতৃত্বই করেছে, বিধানসভায় দাঁড়িয়ে ইডি এখন শাহজাহানের পেছনে নেমেছে, এই ধরনের কথাও তো মুখ্যমন্ত্রী বলেছেন।
হুম
ফলে কোনো একটা জায়গায় তৃণমূলের মিসম্যানেজমেন্ট বা শাহজাহানদের অত্যাচারের কাহিনী গ্রামে গ্রামে পৌঁছে গেছে, শহরের নরনারী সবার কাছে পৌঁছে গেছে। ফলে এই সন্দেশখালীর ইস্যু কিন্তু বিরাট ইম্প্যাক্ট তৃণমূলের বিরুদ্ধে গেছে। ফলে যে জানুয়ারিতে যারা ওপিনিয়ন পোলের সাথে যুক্ত আছে, আমরা দেখেছি যে জানুয়ারি মাঝামাঝি সময় পর্যন্ত তৃণমূল মানে বিজেপি বারোটার বেশি আসন পাওয়ার মতন জায়গায় ছিল না। তাহলে এখন ওপিনিয়ন পোলগুলো, অর্থাৎ জানুয়ারির মানে সন্দেশখালী ইস্যু আসার পরে এখন মার্চে যারা ওপিনিয়ন পোল দেখাচ্ছে তার মধ্যে ধরো নিউজ এইটিন, তারা পঁচিশটা আসন বিজেপি পাবে।
হুম
নিউজ এইটিন মনে রাখবে বিশ্ব মজুমদার তার সম্পাদক, নিশ্চয়ই তাদের ইন্টিগ্রিটি আছে, সেই জায়গা থেকে তারা বলছেন পঁচিশটা আসন বিজেপি পেতে পারে। ধরো টিভি নাইন, তারা দেখাচ্ছেন আরেকটা বেশি, অর্থাৎ ছাব্বিশটা আসন বিজেপি পেতে পারে, তৃণমূল অনেক কম আসন, সতেরোটার মতন আসন পাবে বলছেন তারা।
হুম
সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মনে করি সি ভোটারের যে সমীক্ষা, বিজেপি উনিশটা আসনের কথা বলছে, এবিপি আনন্দ দেখিয়েছে উনিশটা আসনের কথা বলছে সি ভোটার, যে উনিশটা আসন বিজেপি পেতে পারে, তৃণমূল তেইশটা আসন পেতে পারে, অর্থাৎ সাংসদ সত্তা বাড়ছে।
মানে আগের থেকে সাংসদ সংখ্যা বাড়ছে বিজেপি।
তার মানে যে সমীক্ষায় উঠে আসছে জানুয়ারি এবং মার্চ মাসের মধ্যে তফাৎ আসছে, কিন্তু মনে রাখবে প্রত্যেকটা সমীক্ষাই যেখানে বিজেপিকে এতটা উচ্ছ্বসিত হতে দেখছো তোমরা বা তৃণমূল অনেকটাই দুমড়ে মুচড়ে পড়ে আছে, এটা কিন্তু অনেকটাই নির্ভর করবে হলো নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকারী হওয়ার পরে এই আইনের অভিঘাত কি হচ্ছে, এই আইনের রাজনৈতিক জায়গা কি তৈরি হচ্ছে। আমার দুটো তিনটে মানে অবজারভেশন আছে। একটা, যে আজকে কেন শান্তনু ঠাকুরকে বলতে হচ্ছে যে নাগরিকত্ব নিয়ে তৃণমূল ভুল ভুল বোঝাচ্ছে। আপনার নাগরিকত্ব আইনের মধ্যে যদি শক্তি থাকতো তাহলে তৃণমূল ভুল বোঝানোর ক্ষমতা ছিল। আপনার নাগরিকত্ব আইনের মধ্যে কিন্তু শক্তি নেই, এবং আপনি কিন্তু এতদিন ভুল বুঝিয়ে অর্থাৎ মানে বলা যায় জায়গিরদারি করেছেন, মতুয়া সম্প্রদায়ের জায়গিরদার হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করে অমিত শাহদের ভুল বুঝিয়েছিলেন যে সিএ হয়ে গেলেই মতুয়ারা এক কাট্টা হবে। কিন্তু আমরা যারা সমীক্ষক ছিলাম আমরা বারবার বলেছি যে মতুয়া দের মধ্যে একটা সামান্য অংশ, দশ শতাংশ থেকে পনেরো শতাংশ তারাই সিএ চাইছে, এবং সেটাও নিঃশর্তভাবে চাইছে, কোনো রকম ইফ বাট না রেখে যাতে নাগরিকত্ব পায়, মানে গেলাম কাগজটা পেলাম এইরকম সত্ত্বে চাইছে।
হুম
আর বাদবাকি কোনো মতুয়া চাইছে না নাগরিকত্ব, বাংলার কোনো নাগরিক চাই, কোনো মানুষ চাইছে না নাগরিকত্ব। আপনি ভুল বুঝিয়েছেন শান্তনু ঠাকুর দিনের পর দিন বিজেপি নেতৃত্বকে, আপনি শান্তনু ঠাকুর দিনের পর দিন ভুল বুঝিয়েছেন মানে মতুয়াদের, আপনি দিনের পর দিন ভুল বুঝিয়েছেন অমিত শাহ নরেন্দ্র মোদীদের। আজকে আপনাকে কেন বলতে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ভুল বোঝাচ্ছে? রাজনৈতিক দল হিসাবে তৃণমূল কংগ্রেস যা বলছে ঠিক বলছে, আর রাজনৈতিক দল হিসাবে তৃণমূল কংগ্রেস ভোট চায়, ভোট চাইতে গেলে পশ্চিমবাংলার রাজনীতিতে মিথ্যে কথা বলতে হয়, তারা মিথ্যে কথা বলছে, এবং এটাই এইটাই মানে চলছে পশ্চিমবাংলার রাজনীতিতে যে সিএ হলে আপনার এনআরসি হবে, আপনাকে বার করে দিবে, তৃণমূল এই সুযোগটা লাগবে না, নেবে না। আমি বলছি পনেরো দিন আগ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে দাঁড়িয়ে সাংবাদিকদের বলছেন সিএ কই হলো, ভোটে আসলেই সিএ নাম বলে, কার্যত কার্যকারী করে না। তৃণমূলে একের পর এক নেতারা বলছিলেন যে সিএ কোথায় গেল, সিএ কার্যকারী করে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় ওত পেতেছিলেন যে সিএ তুমি কার্যকারী করো, বাদ বাকিটা আমার হাতে চলে আসবে। ফলে বিজেপি কার্যত মানে মোয়া মমতা বন্দ্যোপাধ্যায় হাতে তুলে দিলেন। আজকে কেন শান্তনু ঠাকুরকে বারবার বলতে হচ্ছে যে আমার বাবা মা এখানেই জন্ম, মানে আমি এখানেই জন্মেছি, আমার নাগরিকত্ব দরকার না ছিল না, কিন্তু আমি তাও মানুষের মধ্যে আস্থা ফেরানোর জন্য নিজে নাগরিকত্ব সংশোধনী আইন অনুসারে নাগরিকত্বের জন্য দাবি করব। আপনার মানে দাবি ছিল না, আপনি এখন ভয় ভাঙানোর জন্য নিজে নাগরিকত্বের জন্য আবেদন করবেন জানাচ্ছেন, সংবাদপত্রে প্রকাশ পেয়েছেন। আপনি বুঝুন কতটা ডিফেন্সিভ জায়গায় শান্তনু ঠাকুর আপনি পৌঁছে গেছেন, কতটা ডিফেন্সিভ জায়গায়। তৃণমূলের যে বিপুল সংগঠন আছে, সেই সংগঠন ইতিমধ্যেই গ্রামে গ্রামে মানুষের কাছে পৌঁছে দিয়েছে যে আপনি যদি নাগরিকত্ব আবেদন করেন তাহলে কিন্তু আপনার কে বহিরাগত হিসাবে ট্রিট করা হবে। আপনি শরণার্থী ছিলেন, আপনি কেন নাগরিকত্ব সংশোধনী আইনে আবেদন করবেন? আপনি যদি আবেদন করেন তাহলে আপনি ডাউট, অর্থাৎ আপনি অবৈধভাবে এসেছেন সেটা প্রমাণিত হয়ে যাবে। আপনি তো ইতিমধ্যেই রেশন কার্ড আপনার আছে, আপনার ইতিমধ্যেই ভোটার I card আছে, আপনার ইতিমধ্যেই আধার কার্ড আছে, আপনি একের পর এক নির্বাচনে অংশ নিচ্ছেন, আপনার পাসপোর্ট পর্যন্ত আছে, আপনি কেন নতুন করে নাগরিকত্ব সংশোধনী আইন অনুসারে আবেদন করবেন? আপনি ওই ঝামেলায় যাবেন কেন? আবার পূর্বপুরুষদের পরিচয়পত্র আপনাকে দিতে হবে, আর না থাকলে আবার আন্ডারটেকিং দিতে হবে, অর্থাৎ না থাকলে আপনাকে সার্টিফাই কপি দিতে হবে, অর্থাৎ আপনাকে ডিক্লেয়ার করতে হবে যে আমার এই কাগজপত্র নেই। এত ঝামেলায় আপনি যাবেন কেন? তারপরে আপনাকে আবার ইন্টারভিউতে ডাকবে, সেই ইন্টারভিউতে গিয়ে আপনাকে কথা বলতে হবে, তারপরে আপনি নাগরিকত্ব সার্টিফিকেট পাবেন। মানুষের এত সময় নেই। ইতিমধ্যেই মানুষের কাছে ভোটার কার্ড আছে, মানুষের কাছে আধার কার্ড আছে, মানুষ সব কিছু পাচ্ছে। ফলে এক মানে আমি বলছি এখন বলা হচ্ছে কেন্দ্রীয় কোনো সংস্থা থেকে মাত্র একত্রিশ হাজার লোকের কথা বলা হচ্ছে। তাহলে একত্রিশ হাজার লোকের জন্য বিজেপি নিজেকে সর্বনাশ করলো। পশ্চিমবাংলার রাজনীতিতে যে পরিস্থিতি সন্দেশখালির পরে তৈরি হয়েছিল, শুভেন্দু অধিকারীদের উদ্দেশ্যে বলছি, তাতে যারা নির্বাচন রাজনীতি বোঝেন তাতে বলা হচ্ছিল যে এই প্রথম তৃণমূল কংগ্রেস হয়তো সত্যি বড় ধরনের আঘাত পেতে পারে। নন গভর্নেন্স, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা অসংবেদনশীল অবস্থান, তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব, যুব এবং আদিদের অন্তর্দ্বন্দ্ব এবং পুলিশ প্রশাসনের ব্যর্থতা, আইন শৃঙ্খলার ব্যর্থতা, একের পর এক দুর্নীতির ইস্যু এবং চাকরি দিতে না পারা, হাজার হাজার মানুষ ভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছেন, শিক্ষা ব্যবস্থা কার্যত বলা যায় যে মানে অচল অবস্থা, প্রাইমারি এডুকেশন উঠে যাওয়ার মুখে এবং উচ্চশিক্ষা রাজ্যপাল দখল করে নিয়েছে, উচ্চশিক্ষা কার্যত রাজ্যপালের দখলে। এইরকম একটা অরাজক পরিস্থিতি, সেইটাকে কাজে লাগিয়ে যখন নরেন্দ্র মোদী চারটা জনসভা নির্বাচনের ঘোষণার আগেই করে দিলেন, বিপুল জনসমাগম হলো, মানুষের আস্থা হলো যে তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য বিজেপিকে ভোট দিলে হয়তো মানে বিজেপি ক্ষমতায় আসবে। এইরকম একটা অবস্থায় একটা ফেভারেবল কন্ডিশনে আপনারা নাগরিকত্ব সংশোধনী বিলটা কার্যকারী করলেন, আইনটা কার্যকারী করলেন শান্তনু ঠাকুরের মতো মানুষের চাপে পড়ে, তাদের ব্ল্যাকমেলে। আজকে আপনারা ঠেলা বুঝছেন, একের পর এক প্রশ্নের উত্তর আপনাদের দিতে হচ্ছে। এতদিন পর্যন্ত তৃণমূল তৃণমূল কংগ্রেসকে আপনারা প্রশ্ন করতেন, তৃণমূল কংগ্রেস উত্তর দিত, আর এখন আপনাদেরকে প্রশ্ন সম্মুখীন হতে হচ্ছে, তৃণমূল কংগ্রেস আপনাদের প্রশ্ন করছে, উত্তর আপনাদের দিতে হচ্ছে। আপনি ডিফেন্সিভ পজিশনে তৈরি পড়ে গেছেন। ফলে এই রকম পরিস্থিতিতে তিন মানে যে নাগরিকত্ব সংশোধনী আইনের আগে যে সমস্ত জনমত সমীক্ষা এসছিল, সেটা নিউজ এইটিনের হতে পারে, এবিপি আনন্দের হতে পারে, টিভি নাইনের হতে পারে, সেই সমীক্ষাগুলো যে ফলাফল দিয়েছে সত্যি বাস্তবে তাই ছিল। কিন্তু নাগরিকত্ব সংশোধনী আইন আসার পরে যে ধরনের পরিস্থিতি তৈরি হলো, তাতে সংখ্যালঘু মুসলমানরা এককাট্টা হওয়ার সম্ভাবনা, মানে প্রায় প্রতিটি মুসলমান লোক বিধানসভা নির্বাচনে বিরানব্বই শতাংশ মুসলমান, অর্থাৎ প্রতি একশো জন মুসলমানের মধ্যে বিরানব্বই জন মুসলমান এককাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার ফলে কিন্তু সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোট পেলেও বিজেপি কিন্তু সাতাত্তরটার বেশি আসন পায়নি।
আত্মঘাতী সিএ এই প্রসঙ্গে
ফলে আত্মঘাতী সিএ বিজেপির ক্ষেত্রে আত্মঘাতী। আমি বলছি এরপরেও যদি বিজেপি আঠেরোটা আসন পায়, আমি বলবো যে সিএ আসার জন্য সে আঠাশটা আসন পেল না। সি এরপরেও যদি বিজেপি কুড়িটা আসন পায়, আমি বলবো সিএ আসার জন্যই কিন্তু তিরিশটা আসন পেল না। ফলে বিজেপি যে বিরাট প্রসপেক্ট তৈরি করতে পেরেছিল, সিএ ডেফিনেটলি তাতে আঘাত আসলো এবং সিএ আসার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা বেল আউট করবার সুযোগ পেল। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানে চক্রব্যূহুর মধ্যে আটকে গিয়েছিল সন্দেশখালী ইস্যুতে, সেই চক্রব্যূহ থেকে বের করতে সাহায্য করলো কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহরা এই সিএ কার্যকারী করার মধ্য দিয়ে। বাস্তবে পলিটিক্যালি যদি দেখো, হ্যাঁ আইডিওলজিক্যালি আপনাদের কমিটমেন্ট কার্যকারী হলো, আরএসএস খুব খুশি হলো, আরএসএস ভীষণভাবে খুশি হলো যে হ্যাঁ আমাদের তিনশো সত্তর ধারা বিলোপ হলো, আমাদের রাম মন্দির হলো, আমাদের সিএ কার্যকারী হলো, আমরা যা কমিটমেন্ট করি সেগুলো রক্ষা করি। হ্যাঁ ঠিক, আপনার আদর্শগত অবস্থান ঠিক আছে, আদর্শগত অবস্থান নিয়ে আপনারা থাকুন, সন্তুষ্ট থাকুন, কিন্তু ইলেকট্রাল পলিটিক্স হলো নাম্বার গেম।
এবং টাইমিংটাও তুমি দেখো, যে টাইমিংয়ে সিএটা কার্যকরী, কেন আপনারা এক বছর আগে করলেন না? তাহলে ঘাত প্রতিঘাতগুলো তো মানে আটকে যেত।
বুঝতে পারতেন।
কেন আপনারা নির্বাচনের পরে করলেন না, একেবারে নির্বাচনের মুখে তারে করলেন? তাহলে কি তৃণমূল কংগ্রেসকে বাড়তি সুবিধে দেওয়ার জন্য করলেন? এই প্রশ্নটাও তো মানুষের মধ্যে আসবে। এবং সিএর ফলে যেটা হলো সেটা হলো যে উদার মনের মানুষ যারা যারা মনে করতো তৃণমূল কংগ্রেসের অন্যায় অবিচার দুর্নীতির বিরুদ্ধে বিজেপি আপাতত আসুক বাবা, বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে সরাই, এই উদার মনের মানুষরা কিন্তু অপছন্দ করলো সিএ কার্যকারী করা এবং নাগরিকত্ব নিয়ে সংশয় যেটা তৈরি হলো। দ্বিতীয় যেটা, সেটা হলো যে বামপন্থী ভাবনার মানুষ যারা যারা মনে করতো বামেরা পারবে না, বিজেপিকেই মানে ভোট দিয়ে তৃণমূলকে হারাতে হবে, এদের এদের এরাও কিন্তু অনেক বেশি মানে বিরক্ত হলো এই সিএ কার্যকারী করার ফলে। এবং থার্ড যেটা, যে একটা বিপুল সংখ্যক মানুষের মধ্যে যে এই যে তৃণমূল প্রচার করে ঢুকিয়ে দিচ্ছে যে আপনার আপনার কিন্তু নাগরিকত্ব সংশয় হয়ে গেল, আপনি কিন্তু মানে শরণার্থী হিসাবে পরিচিত তৈরি হয়ে যেতে পারে, এই যে ভয়, ভয় তো রাজনীতিতে মানে বিক্রি করা হয়।
হুম
দু হাজার একুশ সালে এই এনআরসির ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেস বিরানব্বই শতাংশ মুসলমানদের এক কাট্টা করতে পেরেছে। ফলে আবার মুসলিমদেরকে ভয় দেখিয়ে হিন্দু নাগরিক নাগরিকদের অনেকটা বিজেপি ঐক্যবদ্ধ করেছে যে ভাই পশ্চিমবাংলাটা পশ্চিম বাংলাদেশ হতে যাচ্ছে। ফলে এই যে মানে পোলারাইজেশনের রাজনীতি, এই পোলারাইজেশনের রাজনীতির ফলে যেটা হারিয়ে যাবে, বিজেপি গভর্নেন্সের প্রশ্নে নির্বাচনটা যেতেই পারতো, কিন্তু যেটা হারিয়ে যাবে, বেকারত্ব হারিয়ে যাবে, যেটা হারিয়ে যাবে সেটা হলো সন্দেশখালির মতন মহিলাদের যে শাসক দল নির্যাতন করলো, জমি কাড়লো, সেই ইস্যু। যেটা হারিয়ে যাবে সেটা হলো যে একের পর এক দুর্নীতি এবং শাসক দলের নেতা মন্ত্রীরা জেলে বন্দি, ফলে এই দুর্নীতিগ্রস্ত একটা সরকারের বিরুদ্ধে মানুষের মতামতটা আটকে যেতে পারে হিন্দু মুসলমানের রাজনীতির ফলে। এবং সবশেষে আমি যেটা বলবো যে দেখো, এক পশ্চিমবাংলা সেই রাজ্য যেখানে একটা সরকার আসলে তার পরিবর্তন হয় না, পরিবর্তনের সূচনা হতে পারত ছাব্বিশের এই নির্বাচনের মধ্য দিয়ে। বিপুল সম্ভাবনার কথাই কিন্তু ওপিনিয়ন পোলগুলো দেখাচ্ছিল, কিন্তু ওপিনিয়ন পোলগুলো যখন পরের ফেজে করবে, সি এর অভিঘাতে এই সংখ্যা থাকবে কিনা সেটা দেখার।
হুম অবশ্যই অত্যন্ত ইন্টারেস্টিং একটা মতামত। সিএ আসার পর একটা আইন, মানে ক্রিকেটে ভুল বলে স্টেপ আউট করে এগিয়ে এসে স্ট্যাম্প আউট হওয়ার মতো ঘটনা, সিএ মানে আত্মঘাতী, বিজেপি নিজের চালে নিজেই মাত কি হবেন, এই প্রশ্ন তুলে দিলেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। পরের ওপিনিয়ন পোল নিঃসন্দেহে দেখবে এবং লোকসভা নির্বাচনে যদি বিজেপি ধরাশায়ী হয় তাহলে কিন্তু এই একটা কারণই মূল কারণ হিসাবে গণ্য হবে বলে মত প্রকাশ করলেন অধ্যাপক রাজনৈতিক বিশ্লেষক। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও, ধন্যবাদ।